আজকে যমুনার একটা পাঙ্কাশ এনেছে। আর যেহেতু আমি বলেছিলাম যে আমার স্বামীকে যে একটা পাঙ্কাশ আনবা, আর আমি কিন্তু পুকুরে পাঙ্কাশ খেতে অতটা পছন্দ করি না। যমুনা আর যে পাঙ্কাশটা পেয়েছে আমার হাজব্যান্ড, ওই পাঙ্কাশটা কিনে এনেছি। এই পাঙ্কাশটা এখন কেটে কুটে রান্না করব। যেহেতু আমি ডায়েট করি, ডায়েটে কিন্তু আসলে পাঙ্কাশ মাছ খেলে কিন্তু ওজনও কমে আর সব দিকেই ভালো। আর এই যে মাছগুলো এখন কেটে রেখে দেবো ফ্রিজে, আর আমি আজকে পাঙ্কাশটাই রান্না করব। আর এত বড় পাঙ্কাশটা এনেছে, অনেক বড় মাছটা কিন্তু এই যে কেটে নিয়েছে। দেখেন নদীর পাঙ্কাশ কিন্তু কালারটা একটু ভিন্ন হয়, কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম লাল টকটকা। আর এই যে এখন মশলাগুলো বেটে নেব, আর মাছটা আমি হালকা করে ভেজে নেব, যেহেতু আমি রান্না করছি। আর আমার হাজব্যান্ড কিন্তু পাঙ্কাশ খেতে অতটা পছন্দ করে না, আজকে তারপরে খাওয়াবো নদী, যেহেতু নদীর পাঙ্কাশ, নদীর পাঙ্কাশটা কিন্তু সবচেয়ে খেতে বেশি মজা। আর পুকুরে পাঙ্কাশ খেতে কিন্তু অতটা মজা পাওয়া যায় না। আমি এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি এই পাঙ্কাশ মাছটা আপনাদের দেখাচ্ছি রান্নাটা, আর আমি কিভাবে রান্না করি। আর পাঙ্কাশ মাছ কিন্তু যারা ওজন কমাতে চান, যারা ডায়েট করেন, তারা কিন্তু এই পাঙ্কাশ মাছগুলো খেতে পারেন। আমি এখন পাঙ্কাশটা রান্না করা করার জন্য কিন্তু চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নেব, তারপরে তেল দিয়ে দিব রান্নার তেল। আর পাঙ্কাশটা রান্নাটা কিন্তু আমি একটু পাঙ্কাশ মাছ অন্য মাছের চেয়ে পাঙ্কাশ মাছটা রান্না আমি বেশি পছন্দ করি, আর রান্নাটা আমার বেশি ভালো হয়। আর নদীর পাঙ্কাশ কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে। যেহেতু আপনি আমি এখানে কিন্তু সামান্য পরিমাণ তেল দিয়েছি, বেশি তেল দেই না। আর পাঙ্কাশে মাছের যেহেতু তেল আলা মাছ, ওটা কিন্তু এমনি তেল উঠবে। এখানে আদা বাটা, ওই যদি ক্লিনি তো সব কিছু করলে কিন্তু পাটার মধ্যে বেটে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মিষ্টি সস, রান্নার সস সামান্য পরিমাণ দিয়ে একসাথে বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা সব কিন্তু কিন্তু একসাথে বেটে নিয়ে তারপরে কিন্তু এই মশলা ভেজে নিয়ে এখন দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিলাম। যেহেতু এই পাঙ্কাশ মাছটা কিন্তু যখন রান্না করবেন তখন মশলা একটু কষিয়ে নিতে হবে। আর এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। আর এখন আমি মাছের মাথাটা দিয়ে এই পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। এই মাছের মাথা কিন্তু একটু সিদ্ধ করতে হবে টাইম নিয়ে, যেহেতু আর মাছটা কিন্তু একটু নরম থাকে, মাছটা পরে দিলেও চলবে। আমি এখন এই যে মাছের মাথাটা কিন্তু এখন এখানে ঢেলে দিচ্ছি, আর এটা আগে সিদ্ধ করে নেব। আর আজকে ভাবলাম যে আপনাদের ভাইয়াকে আমি খাওয়াবো পাঙ্গাস মাছ, সে কিন্তু এই পাঙ্গাস মাছ সে পছন্দ করে না। অনেক সময় দেখা যায় পাঙ্গাস মাছ আনে আমাদের কাজের বুয়াদের দিয়ে দিয়ে খায় না। আর যেহেতু এটা আমাদের যমুনা নদীর পাঙ্কাশ, তার জন্য আজকে একটু রান্না করছি আর খাওয়া হবে আমার। আর আমি এখন যেহেতু পাঙ্কাশ মাছটা খাচ্ছি, আর পাঙ্কাশ মাছটা খেলে কিন্তু ওজনও অনেক তাড়াতাড়ি দ্রুত কমে যায়। আর যেহেতু ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেকটাই ওজন কমে কমাইছি। আর আমার আপনাদের ভাইয়া বলে যে তুমি বেশি বেশি করে খাবা, ওজন কমাও, সে কিন্তু আমাকে নিয়েই বলে যে থাকা তুমি ওজন কমাও। আর সে এতটা খেতে পছন্দ করে না। যে মাছটা কিন্তু, মাছের মাথাটা কিন্তু আমি অনেক টাইম নিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। আর যেহেতু পাঙ্গাস মাছটা একটু পাতলা মাছ, এই মাছটা কিন্তু ভেঙে যাওয়া সম্ভব বেশি। তারপরে দুই একটা মাছ মনে হয় ভেঙে যাবে এরকম ভাব ভাব। আচ্ছা যাই হোক, তারপরে এখানে আমি উপরে কিছু ধর্মা দিয়ে নেব। ধর্মা তরকারি দিয়ে আমি একটু রান্না করছি, খেতে ভালো লাগবে। আর সামান্য কয়েকটা এখানে কিন্তু আমি অনেকে আছে যে কষিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে, তারপরও আমি এখানে কিছু পরিমাণ ধর্মা দিয়েছি আর সাজনা দিয়েছি, খেতে ভালো লাগবে আর অসাধারণ <laughs> লাগবে খেতে, যেহেতু নদীর মাছ। অনেকেই কিন্তু আবার সবজিটা দিতে পছন্দ করবেন না, যেহেতু আমি এখন আবার একটু সবজি খাচ্ছি, মাছ খাচ্ছি, আমার রান্নাটা একটু ভিন্নভাবেই রান্না করছি, যেহেতু আমি ডায়েট করি। আর সবসময় আপনাদের ভাইয়া বলে যে তুমি ডায়েট করো, শরীর সবসময় সুস্থ রাখবা, আর সুস্থ থাকলে কিন্তু এমনি <laughs> সব দিকেই ভালো। আর আমি এখানে কাঁঠাল ভাজি করে নিচ্ছি, আমাদের গাছ থেকে কাঁঠাল এনেছিলাম, গ্রামের বাড়িতে গেছিলাম। আমি আসলে ভিডিও করা অতটা সময় পাই না। আর গ্রাম বাড়ি থেকে শাক এনেছি, যে আপনাদের ভাইয়াকেও খেতে দিয়েছি, আমিও খাচ্ছি। মানে এই খাবারটা, এই পাঙ্কাশটা রান্নাটা এত এত মজা হচ্ছে যে সেটা বলার বাইরে। আর আপনাদের ভাইয়া কিন্তু মাছ টোটালি খেতে চায় না, পাঙ্কাশ মাছ, তারপরও আজকে মাছের মাথাটা দিয়েছে আর একটা পিস দিয়েছে, সে খেয়ে বলতাছে যে অসাধারণ মজা হচ্ছে, অনেক মজা হচ্ছে খেতে, আর রান্নাটা অনেক ভালো হয়েছে, এত এত ভালো বলতাছে। আসলে ভালো শোনাটা কিন্তু অনেক ভালো লাগে।